এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
প্রত্যেক বছর ন্যায় এবছরও বাংলা নববর্ষের প্রথম দিনই মোহনবাগান ক্লাবের বার পুজো হয়। আর সেই বার পুজোয় উপস্থিত ছিলেন মোহনবাগানের সচিব দেবাশীষ দত্ত, মোহনবাগানের সদস্য সহ পুরনো দিনের এক ঝাঁক প্লেয়ার। এবছর আইএসএল সহ বিভিন্ন টুর্নামেন্টে একাধিক ট্রফি নিয়ে আসা সদস্যদের নতুন উদ্দীপনা দেখা দেয়। নারকল ভেঙে ও এক ঝাঁক পায়রা উড়িয়ে মোহনবাগান ক্লাবের বার পুজো শুরু হয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
হয়ে গেছে।
বাড়িতে ধূপ দিয়ে মন্ত্র উচ্চারণ করে এই পূজা শুরু হয়। আর সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী।
মোহনবাগানের সচিব সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন।
দেবাশিসদা, আজকে বাঙালি পার্বণ ক্লাবে ঐতিহাসিক মুহূর্ত, জোড়া ট্রফি এসছে, নতুন বছরের অনুভূতিটা কেমন?
জোড়া নয়, তিনটে ট্রফি, হকি চ্যাম্পিয়ন। আমরা শুধু ফুটবল নয়, সর্বক্ষেত্রে আমরা সফল এবং এই সাফল্য ঈর্ষণীয় সাফল্য। মোহনবাগানের গত তিন বছরে যে সাফল্য হয়েছে সেটা ঈর্ষণীয় সাফল্য, সেটা সবার সামনেই আছে। এবং অনেক কথা হয়েছিল ট্রফি আসবে না ক্লাবে, আসে না ক্লাবে। আমি যেদিন শিল্ড জিতেছিলাম তার পরদিন বলেছিলাম যে দুটো ট্রফি আমরা একসঙ্গে আনবো, তার জন্য ওয়েট করছি, একটা একটা করে আনবো না। আমি সেদিনই বলেছিলাম, সেটা দুটো করে আমরা দেখিয়ে আজকে দুটো ট্রফি আপনাদের সবার সামনে, আর হকি চ্যাম্পিয়নের ট্রফি আপনাদের সবার সামনে।
এই টিমটা কি ধরে রাখার চেষ্টা করবেন? এই সাফল্য, জোড়া সাফল্য, নির্বাচনের প্রাক্কালে এরকম জোড়া সাফল্য কতটা তৃপ্তি দিচ্ছে আপনাকে?
এর থেকেও ভালো টিম হবে। একটা না, তিন বছরে আপনি একটা মাপছেন কেন? আপনাকে যা কিছু মাপতে হবে গত তিন বছরের সাফল্য।
গত তিন বছরে আপনি সাফল্য ভাবুন, ক্লাবের যে উন্নয়ন ভাবুন। আমার কাছে নির্বাচনের কোনো ফ্যাক্টরি নয়, আমার কাছে মোহনবাগান আগে, তারপরে সবকিছু। আমার চেয়ার পরে, আগে মোহনবাগান। মোহনবাগানের সাফল্য আগে সমর্থক আমি চাই। তো সেই জন্যে আগে সাফল্য, তারপরে উন্নয়ন, তারপরে সদস্যরা ঠিক করবে কি হবে না হবে।
সদস্যদের এই আবেগটা কিভাবে ব্যাখ্যা করবেন আজকে?
আজকে দিনে দেখছেন, আজকে অরূপদা বলে গেল, অরূপ রায় আমাদের ভাইস প্রেসিডেন্ট বলে গেল, আমি এত বছর ধরে আসছি, এই আবেগ এই আনন্দ আমি এতদিনে প্রথম দেখলাম।
আজকের দিনটার গুরুত্ব কতটা? এই এই বার পুজো।
এটা এটা মোহনবাগানীদের জন্য বলে বোঝানোর দরকার নেই। আজকের দিনের গুরুত্ব শুধু বার পুজো নয়, আমরা শপথ নিই যে পরের সিজনেও এই সফলভাবে যাতে আমরা এইটা চালাতে পারি, সেই জন্য ভগবানের কাছে আশীর্বাদ নিই। গত তিন বছর ধরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করেছি, সেটাও থাকবে, এবং পুরো মোহনবাগান একত্রিত হয়ে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করি, সেটাও থাকবে।
একটা প্রশ্ন, মোহনবাগান যে সাফল্য কিন্তু ময়দানের যে দুই প্রধান, আরেক প্রধান কিন্তু সেইভাবে
না না, ওরাও আসবে, সাফল্যে আসবে। ওরা বড় ক্লাব, ওরাও ধীরে ধীরে সাফল্যে আসবে, কেন আসবে না? ওরাও চেষ্টা করছে, ওরা তো মেয়েদের ফুটবলে তো ভারত সেরা হয়েছে, ঠিক আছে, এবার আস্তে আস্তে হবে, বড় ক্লাব নিশ্চয়ই হবে।